পরশমণি পরিবারের পক্ষ থেকে পরশমণি সারদে জ্ঞানদায়ীকে পূজার্ঘ্য। স্কুলের বাচ্চাদের যা কিছু পড়াশোনার জন্য নিডস, পরশমণি পরিবারের পক্ষ থেকে এই সারদে জ্ঞানদায়ীকে পূজার্ঘ্য নিবেদনের মধ্যে দিয়ে সেগুলি পূরণের চেষ্টা করা হয়। আপনারা এর আগেও দেখেছেন আমরা বহু জায়গায় গিয়ে স্কুল ব্যাগ, কোথাও জিওমেট্রি বক্স, খাতা, পেন, যেখানে যেমন প্রয়োজন সেখানে বাচ্চাদের হাতে সেগুলি নিবেদন করে থাকি। আমাদের স্কুল তার মর্নিং সেকশনে পড়ে কচি কাচারা। এই ছোট্ট ছোট্ট শিশু মায়েরা তাদের আমাদের পক্ষ থেকে এই পূজার্ঘ্য নিবেদনের আজকে আয়োজন। আমরা দূর থেকে দূরান্তরে বহু জায়গায় ঘুরি, কিন্তু ওই যে কবির ভাষায় দেখা হয় নাই চক্ষু মেলিয়া। আমাদেরই মর্নিং সেকশনের বাচ্চাদের জন্য তাই আজকে পরশমণি পরিবারের পক্ষ থেকে আমাদের এই আয়োজন। ওদের জন্য আমরা এই স্কুল ব্যাগ এবং সেই সঙ্গে মনজিনিসের টিফিন ওদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এতগুলো সারু মায়ের মধ্যে এই ছোট্ট বিলে ওদের হাতেও পূজার্ঘ্য তুলে দেওয়া হলো। এরা একেবারেই প্রি প্রাইমারি সেকশনের আর প্রাইমারি সেকশনের মিলিতভাবে রয়েছে। আমাদের সঙ্গে স্ক্রিনে রয়েছেন রমাদি। আর আমাদের স্কুলে যে আমরা এই পূজাটি নিবেদন করতে পারি, এই আইডিয়াটা কিন্তু রমাদিরই ছিল। রমাদি বলেছিলেন, দিদি আপনার স্কুলেও এমন অনেকেই রয়েছেন মর্নিং সেকশনে, প্রাইমারিতে আপনি কথা বলতে পারেন, তাদেরকে এই পূজার্ঘ্য আপনি নিবেদন করতে পারেন, তাদের সত্যি প্রয়োজন রয়েছে। এবং তারপরেই প্রাইমারির বড়দিদিমণির সঙ্গে আমরা যোগাযোগ করি এবং অর্পিতাদি সর্বদাই হাস্যমুখে সর্ববিষয়ে সহায়তা করেন। এইবারও তার ব্যত্যয় হয়নি, দিদি সঙ্গে থেকে আমাদের এই পূজার্ঘ্য নিবেদনে সম্পূর্ণরূপে সহযোগিতা করেছেন। এবং সেই সঙ্গে পরশমণির যারা সদস্যা তারা তো রয়েছেনই। আজকে আমরা একেবারে মর্নিং থেকেই স্কুলে পৌঁছে গিয়ে এই পূজার্ঘ্য নিবেদনে তৎপর হয়েছি। আপনারা দেখছেন সেই পূজা নিবেদনের চিত্র। সঙ্গে থাকুন, দেখতে থাকুন পরশমণি আয়োজিত সারদে জ্ঞানদায়ীকে পূজার্ঘ্য নিবেদন।
একে একে প্রত্যেক শিশু সারু মায়ের হাতে নিবেদিত হচ্ছে এই পূজার্ঘ্য। আপনারা সেই পূজার সাক্ষী থাকছেন ভার্চুয়ালি। আপনারা প্রত্যেক পূজাতেই এইভাবে সাক্ষী থাকেন, উৎসাহ দেন, অনুপ্রাণিত করেন, এটিও আমাদের কাছে পরম প্রাপ্তি। আর এইসব জীবন্ত সারু মায়েদের মুখের যে হাসি, সেগুলি তো অবশ্যই আমাদের পাথেয়। প্রতিনিয়ত এই যে আমরা সীমিত সাধ্যের মধ্যেই চেষ্টা করি মানব পূজার, চেষ্টা করি শিবজ্ঞানে জীব সেবার আদর্শকে বাস্তবায়িত করে এইভাবেই পূজা নিবেদনের, তাতে আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা, শুভকামনা, এগুলি অবশ্যই আমাদের কাছে অনেকটা। পরম আরাধ্যা মাতা ঠাকুরানীর আশীর্বাদ, তার অশেষ কৃপাকে পাথেয় করেই পরশমণি ধীরে ধীরে ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে চলছে এইভাবেই। আগামী 15ই ডিসেম্বর পরশমণির আনুষ্ঠানিকভাবে এই যে পথ চলা, তার বর্ষপূর্তি হবে। এই এক বছরে এমন অনেক মানব পূজার সাক্ষী আপনারা থেকেছেন এবং আগামী বহু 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 বছর ধরে ঠাকুর মা স্বামীজির কৃপা মাথায় নিয়ে পরশমণি এইভাবেই মানব পূজার ব্রতে অবিচল থাকবে, এই প্রার্থনাটুকু শুধু তাদের রাতুল চরণে রাখতে চাই এবং বিশ্বাস রাখি এই প্রার্থনা তারা নিশ্চয়ই নিশ্চয়ই মঞ্জুর করবেন।
পরশমণি পরিবারের যে সকল শুভাকাঙ্ক্ষী প্রতিনিয়ত দূর থেকে, কাছ থেকে, সঙ্গে থেকে এইভাবে আমাদের এই ব্রত পালনে, ব্রত উদযাপনে সর্বতোরকমভাবে সহায়তা করেন, করে চলেছেন, তাদেরকে পরশমণি পরিবারের পক্ষ থেকে সশ্রদ্ধ প্রণাম, অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। মা বলছেন, ভালোবাসাতেই তার সংসার। ঠাকুর LOVE personified, Swamiji বলছেন। সেই ভালোবাসা অকাতরে সকলের মধ্যে সেই ঈশ্বরকে দর্শন করে নিবেদন করা, এটিই পরশমণির ব্রত। এই ব্রত এইভাবেই যেন ধারণ করে আমরা চলতে পারি, আপনারা সকলে সেই প্রার্থনা করবেন। মায়ের অশেষ কৃপা সকলের উপর বর্ষিত হোক। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা করি। আবারও ধন্যবাদ জানাই প্রাইমারির বড়দিকে, অর্পিতাদি, যাকে স্ক্রিনে এখন দেখছেন আমাদের সঙ্গে। সকলে খুব ভালো থাকুন। অনেক ধন্যবাদ। জয় মা, জয় মা, জয়।